আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ক্লাসে স্বাগতম। তো আমি আছি তোমাদের সাথে সোহেল রানা, পড়াশোনা করতেছি জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান। তো আজকে আমরা যা দেখব তা হচ্ছে HSC physics chapter number 5, কাজ, শক্তি ও ক্ষমতা। তো আজকে আমরা যে টপিকটা দেখব সেটা হচ্ছে কাজ। তাহলে চলো আমরা আজকের ক্লাসটি শুরু করি। তাহলে দেখো, আমরা প্রথমে যা দেখব তা হচ্ছে কাজ। কাজকে প্রকাশ করা হয় ডব্লিউ দ্বারা, ডব্লিউ সমান এফ এস কস থিটা, ঠিক আছে। এখন এই এফটা কি? এফটা হচ্ছে বল, এসটা কি? এস হচ্ছে সরণ, আর কস থিটা, এখানে থিটা কি? তোমার থিটা হচ্ছে বল ও সরণের মধ্যবর্তী কোণ, ঠিক আছে, বল ও সরণের মধ্যবর্তী কোণ, মধ্যবর্তী কোণ। আচ্ছা, এটা যদি আমরা ভেক্টর ফর্মে প্রকাশ করতে চাই তাহলে ডব্লিউ সমান F vector dot S vector, ঠিক আছে। তাহলে দেখো একটা যে চিত্র যদি আমরা দেখি, মনে করো এটা হচ্ছে এফ বল, এফ বলে সরণ হচ্ছে এইদিকে, এই দিক বরাবর সরণ। তো এফ বলে আমরা একটা বস্তুকে এইদিকে টানতেছি, ঠিক আছে। এই মধ্যবর্তী কোণ হচ্ছে তোমার 30 ডিগ্রি। কাজের ক্ষেত্রে যে বিষয়টা আমাদের সবচাইতে ইম্পর্টেন্ট মাথায় রাখতে হবে তা হচ্ছে এই ডাব্লিউ is equals to সরণের দিকে বলের উপাংশ, ঠিক আছে, সরণের দিকে বলের উপাংশ, উপাংশ ইন্টু তোমার সরণ। দেখো এখানে বলটা হচ্ছে তোমার এফ, ঠিক আছে, এখানে বলটা কি? বলটা হচ্ছে তোমার এফ। তাহলে এই বলকে যদি আমরা দুইটা উপাংশ ভাগ করি, একটা হচ্ছে তোমার অনুভূমিক উপাংশ আর একটা হচ্ছে তোমার লম্ব উপাংশ। উপাংশে ভাগ করার ক্ষেত্রে আমরা যার সাথে কোনটা নিব তার সাথে আমরা লিখব হচ্ছে কস থিটা। তাহলে এটা হবে তোমার এফ কস থিটা আর উপরেরটা হবে তোমার এফ সাইন থিটা। তাহলে একটা জিনিস খেয়াল করো, এখানে বলছে যে সরণের দিকে বলের উপাংশ, তাহলে সরণটা কোন দিকে? দেখো তো সরণটা হচ্ছে তোমার এই দিকে, সরণটা তোমার এই দিকে। তাহলে সরণের দিকে বলের উপাংশটা কি? সরণের দিকে বলের উপাংশ হচ্ছে তোমার এফ কস থিটা, কি? এফ কস থিটা ইন্টু সরণ কত? এস। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এফ এস কস থিটা, ঠিক আছে। তাহলে এই জিনিসটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে এই কোণটা হচ্ছে কি সরণের দিকে, ঠিক আছে, সরণের দিকে যে কোণটা সেটা আমরা পরিমাপ করব। আচ্ছা, এখন আমরা কয়েকটা জিনিস একটু যদি খেয়াল করি, দেখো দেখো নর্মালি এটা একটা সারফেস, ঠিক আছে, এই সারফেসের এখানে একটা বস্তু আছে, ঠিক আছে? তো এই বস্তুকে আমরা এইভাবে টেনে নিচ্ছি এফ বলে, ঠিক আছে? এফ বলে আমরা টেনে নিচ্ছি। দেখো তো আমরা এইদিকে টেনে নিচ্ছি এবং সরণটাও কিন্তু এইদিকে, সরণটা হচ্ছে এইদিকে, আমরা টেনে নিচ্ছি এইদিকে। তাহলে সরণ এবং বলের মধ্যবর্তী কোণ কত? সরণ এবং বলের মধ্যবর্তী কোণ হচ্ছে 0 ডিগ্রি, যেহেতু দিকটা হচ্ছে সেম, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে এই চিত্রের ক্ষেত্রে ধরি আমরা কেস ওয়ানের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি যে বল দ্বারা কৃত কাজ, বল দ্বারা কৃত কাজ, বল দ্বারা কৃত কাজ কি? ডব্লিউ সমান F S cos 0 degree. কেন? কারণ মধ্যবর্তী কোণ হচ্ছে 0 ডিগ্রি। দেখো এটা তো হচ্ছে তোমার আমরা বস্তুটাকে এটা এইদিকে টেনে নিচ্ছি, কিন্তু আরেকটা বল যেটা ঘর্ষণ বল, ঘর্ষণ বল সবসময় বিপরীত দিকে কাজ করে, তাহলে ঘর্ষণ বলটা কাজ করতেছে এই দিক বরাবর, ঠিক আছে? ঘর্ষণ বল কাজ করতেছে কোন দিক বরাবর? পিছনের দিকে। তাহলে দেখো সরণটা হচ্ছে এইদিকে, ঘর্ষণ বল কাজ করতেছে এইদিকে, তাহলে সরণ এবং বলের মধ্যবর্তী কোণ কত? সরণ এবং বলের মধ্যবর্তী কোণ হচ্ছে তোমার 180 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি যে ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ, ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ ডব্লিউ এফ, ছোট হাতের এফ ধরলাম, তাহলে কি হবে? এফ এস cos 180 degree. তাহলে আমরা দুইটা জিনিস দেখতে পারলাম, যে একটা হচ্ছে বল দ্বারা কৃত কাজ, আর একটা হচ্ছে তোমার ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ। এখন আরেকটা জিনিস দেখো, যদি আমরা কেস 2 দেখি, কেস 2 তে কি হচ্ছে, মনে করো একটা বস্তু আছে এখানে, এই বস্তুকে আমরা এই দিক বরাবর উপরের দিকে টানতেছি, ঠিক আছে? বলটা হচ্ছে কোন দিকে? উপরের দিকে। সরণটা কোন দিকে? সরণটা হচ্ছে তোমার এই বরাবর। তাহলে বল এবং সরণের মধ্যবর্তী কোণ 0 ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমি এখানে লিখতে পারি যে বাহ্যিক বল দ্বারা কৃত কাজ, বাহ্যিক বল দ্বারা কৃত কাজ ডাব্লিউ সমান এফ এস cos 0 degree, ঠিক আছে? কারণ সরণ এবং বলের মধ্যবর্তী কোণ হচ্ছে 0 ডিগ্রি, ঠিক আছে? তো এখন আরেকটা জিনিস দেখো, আমরা এটা তো এখানে দেখলামই, ঠিক আছে? তো এটা এখন দরকার নাই। তো আরেকটা জিনিস দেখো যে এখানে তো বস্তুকে আমরা উপরের দিকে নিচ্ছি, তো আরেকটা বল সরাসরি নিচের দিকে কাজ করতেছে, আরেকটা বল একদম নিচের দিকে কাজ করতেছে, সেটা হচ্ছে অভিকর্ষ বল। কি বল? অভিকর্ষজ বল। তো অভিকর্ষজ বল কাজ করতেছে তোমার নিচের দিকে, তো সেটা এফ সমান এম জি, অভিকর্ষজ বলটা নিচে কাজ করতেছে। তাহলে অভিকর্ষজ বল দ্বারা কৃত কাজ কি হবে? দেখো অভিকর্ষজ বল দ্বারা কৃত কাজ হবে তোমার, দেখো আমাদের সরণটা হচ্ছে উপরের দিকে, তাই না? সরণটা হচ্ছে উপরের দিকে, আর অভিকর্ষজ বল কাজ করতেছে তোমার নিচ বরাবর। তাহলে বল এবং সরণের মধ্যবর্তী কোণ কত? বল এবং সরণের মধ্যবর্তী কোণ হচ্ছে তোমার 180 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি যে অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ, অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ, এটাও ডব্লিউ ধরলাম, সেটা হচ্ছে তোমার কি এফ এস কস 180 ডিগ্রি। তো এফ এর পরিবর্তে লিখতে পারি এম জি এস কস 180 ডিগ্রি, ঠিক আছে? দেখো এখন আমরা কেস 3 দেখি, ঠিক আছে? তো এই ক্ষেত্রে কি হচ্ছে, আমরা যদি একটা চিত্র আঁকি, দেখো তো এখানে একটা বস্তু আছে, হ্যাঁ, এই বস্তুকে আমরা এফ বলে এই দিকে টানতেছি, কি বল? এফ বল। আর এখান থেকে এতটুকু দূরত্ব হচ্ছে তোমার উচ্চতা হচ্ছে এইচ মিটার, ঠিক আছে? তাহলে এখানে প্রশ্ন হচ্ছে বল দ্বারা কৃত কাজ এবং অভিকর্ষজ বল দ্বারা কৃত কাজ কত? তাহলে দেখো একটা জিনিস, যে এইটা যদি আমি একটু এখানে লিখি, এই বলটা হচ্ছে এফ, এটা আমি লিখলাম। দেখো সরণ কোনটা, দেখো এই বিন্দু থেকে তোমার এই বস্তুটা যদি এই বিন্দুতে যায় তাহলে আলটিমেট সরণ হচ্ছে তোমার এইখান থেকে বস্তুটা তোমার এই জায়গা থেকে বস্তুটা এই জায়গায় গেছে, তাই না? তাহলে সরণ কি? সরণ হচ্ছে এইচ, ঠিক আছে? তাহলে আমরা দেখো সরণটা কোন দিকে? সরণটা হচ্ছে এই বরাবর উপরের দিকে। তাহলে আমাদের যে কাজের সূত্র ছিল, কাজের সূত্র অনুযায়ী বলছিল যে সরণের দিকে বলের উপাংশ ইন্টু সরণ, ঠিক আছে? তাহলে এইটা যদি তোমার একটা ভেক্টর হয় তাহলে এটাকে আমরা দুইটা উপাংশে ভাগ করতে পারি, একটা হচ্ছে তোমার অনুভূমিক উপাংশ আর একটা হচ্ছে তোমার লম্ব উপাংশ। তাহলে দেখো এই ক্ষেত্রে কি হবে, এই ক্ষেত্রে আমার অনুভূমিক উপাংশ আমি ধরবো এই বরাবর, কোন বরাবর? এই বরাবর। কেন? কারণ আমার সরণটা উপরের দিকে, তো আমি যেই বরাবর কোন থিটা ধরবো সেটা হবে তোমার কি এফ কস থিটা, আর যেই বরাবর আমি কোনটা ধরবো না সেটা হবে এফ সাইন থিটা।
তাহলে এখান থেকে একটা জিনিস খেয়াল করো, আমাদের কোন কোনটা লাগবে। দেখো এই কোণের মান দেওয়া আছে তোমার 30 ডিগ্রি, বাট আমার তো এই কোণ লাগবে না, আমার কোন কোণ লাগবে? আমার লাগবে হচ্ছে এই কোণটা, ঠিক আছে? দেখো এটাকে যদি আমি এখানে আঁকি তাহলে দেখো এই কোণটা কত হচ্ছে, এটা যদি হয় তোমার 30 ডিগ্রি তাহলে এটা কত হবে? এটা হবে তোমার 60 ডিগ্রি। তাহলে আমার এখান থেকে আমরা লিখতে পারি যে বাহ্যিক বল দ্বারা কৃত কাজ, বাহ্যিক বল দ্বারা কৃত কাজ, এখানে বাহ্যিক বল দ্বারা কৃত কাজ কি হবে? W সমান F S cos কত ডিগ্রি হবে বলো? cos হবে তোমার 60 ডিগ্রি। কেন 60 ডিগ্রি? বল এবং সরণের মধ্যবর্তী কোণ ঠিক আছে, বাট কোনটা হবে কোন দিকে? সরণের উপাংশের দিকে। তো সরণটা কোন দিকে হচ্ছে? সরণটা হচ্ছে একদম সোজা উপর বরাবর, তাহলে এই যে উপর বরাবর যে কোণটা আছে সেটাই আমাদের হবে, ঠিক আছে? ওকে, এখন যদি আরেকটা জিনিস খেয়াল করি যে এটা অভিকর্ষজ বল দ্বারা কৃত কাজ কত, তো অভিকর্ষজ বল সরাসরি নিচের দিকে কাজ করে, তাই না? সরাসরি নিচের দিকে কাজ করে, আর সরণটা হচ্ছে তোমার সরাসরি কোন দিকে? এই বরাবর উপরের দিকে সরণ হচ্ছে। তাহলে এটা যদি আমি এখানে একটু আঁকি, দেখো সরণটা হচ্ছে এইখানে এবং তোমার এটা কাজ করতেছে এই বরাবর, তাহলে দেখো এটার মান কত? 30 ডিগ্রি, আর এটুকুর মান কত? এটুকুর মান হচ্ছে তোমার 90 ডিগ্রি। তাহলে টোটাল কত হচ্ছে? টোটাল হচ্ছে তোমার 120 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি যে অভিকর্ষজ বল দ্বারা কৃত কাজ, অভিকর্ষজ বল দ্বারা কৃত কাজ কি হবে? W সমান F S cos 120 degree. F এর পরিবর্তে লিখতে পারি আমরা mgs cos 120 degree. তাহলে তিনটা কেসের ক্ষেত্রে সূত্র কি হবে এবং কোণ কি হবে সেটা আমরা দেখলাম। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে তোমার ধনাত্মক কাজ, ঋণাত্মক কাজ এবং শূন্য কাজ। তো এই তিনটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, কি কি? ধনাত্মক কাজ, ঋণাত্মক কাজ আর হচ্ছে শূন্য কাজ। তাহলে দেখো শূন্য কাজ কখন হবে বলতো? শূন্য কাজ নর্মালি আমরা যদি একটা কাজের সূত্রটা যদি লিখি, W সমান F S Cos theta. দেখো এখানে থিটার মান কত হলে, যদি থিটার মান কোনো কারণে জিরো হয়ে যায় তাহলে টোটাল কাজ জিরো হয়ে যাবে না। এই থিটার মান যদি জিরো হয় তাহলে টোটাল কাজটা জিরো হয়ে যাবে। তাহলে দেখো তো কস কত ডিগ্রি মান হচ্ছে তোমার জিরো বলতো? কস হচ্ছে তোমার 90 ডিগ্রি, ঠিক আছে? কস 90 ডিগ্রি মান কত? জিরো। তাহলে কোনো কারণে কস থিটা সরণ এবং বলের মধ্যবর্তী কোণ যদি 90 ডিগ্রি হয় তাহলে হচ্ছে তোমার কাজটা জিরো হয়ে যাবে। তাহলে এফ এস কস কোনো কারণে 90 ডিগ্রি যদি হয় তাহলে এটার মানটা হবে তোমার জিরো। আচ্ছা, তো আমরা মেনলি কি বলতে পারি যে কোনো একটা বস্তুতে বল প্রয়োগ করার ফলে যদি আমরা কাজ না পাই তাহলে সেটাই হচ্ছে তোমার শূন্য কাজ। বা আবার আমরা একটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে বল এবং সরণের মধ্যবর্তী কোণ যদি 90 ডিগ্রি হয় তাহলে হচ্ছে সে কাজটা, তখন আমরা কোনো কাজ পাবো না, তখন এই কাজটা হবে শূন্য কাজ, ঠিক আছে? ওকে, আরেকটা জিনিস আমরা দেখব সেটা হচ্ছে তোমার যে ধনাত্মক কাজ ও ঋণাত্মক কাজ। ধনাত্মক কাজ, ধনাত্মক কাজের অপর নাম হচ্ছে বলের ধারা কাজ। ধনাত্মক কাজের অপর নাম কি? বলের ধারা কাজ, ঠিক আছে? ধনাত্মক কাজ বা বলের ধারা কাজ, বলের ধারা কাজ। তো ধনাত্মক কাজ বা বলের ধারা কাজের ক্ষেত্রে তোমার থিটা যে আছে, সরণ এবং বলের মধ্যবর্তী কোণ থিটা, সেই থিটার মানটা হবে তোমার 0 ডিগ্রি থেকে বড় অথবা সমান, আর হচ্ছে তোমার 90 ডিগ্রি থেকে অবশ্যই ছোট। তো এটা আমাদের মাথায় রাখতে হবে, 90 ডিগ্রি থেকে ছোট এবং 0 ডিগ্রি সমান অথবা বড়, ঠিক আছে? এটা এমসিকিউতে অনেক আসে। তো আরেকটা হচ্ছে তোমার যে ঋণাত্মক কাজ, ঠিক আছে? আরেকটা কি? ঋণাত্মক কাজ, ঋণাত্মক কাজ বা বলের বিরুদ্ধে কাজ। কি? ঋণাত্মক কাজ বা বলের বিরুদ্ধে কাজ, ঠিক আছে? তো এটা আমরা কিভাবে করব দেখো, এটা আমরা জাস্ট এটার ক্ষেত্রে যে মধ্যবর্তী কোণ থিটা, থিটার মানটা হবে তোমার থিটার মানটা হবে তোমার, থিটার মানটা হবে তোমার 90 ডিগ্রি থেকে বড় এবং 180 ডিগ্রি থেকে ছোট অথবা সমান। তো বল এবং সরণের মধ্যবর্তী কোণ যদি তোমার 180 ডিগ্রি সমান অথবা ছোট এবং 90 ডিগ্রি থেকে যদি বড় হয় তাহলে সেই বল দ্বারা কৃত কাজ আমরা কি পাবো? ঋণাত্মক পাবো। তো এখন দেখো কোনো ক্ষেত্রে কাজের যে তোমার কোণটা সেটা 90 ডিগ্রি হচ্ছে না, এখানে 90 ডিগ্রি থেকে বড়, এখানে 90 ডিগ্রি থেকে ছোট। কেন হচ্ছে না? কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি যে কোনো কারণে 90 ডিগ্রি যদি হয় তাহলে সেই কাজটা শূন্য কাজ হয়ে যাবে। তো এখন আমরা যা দেখবো তা হচ্ছে কাজের একক, ঠিক আছে? তো কাজের একক কি? কাজের একক তো আমরা সবাই জানি, কাজের একক হচ্ছে জুল। তো আরো কিছু একক আছে, তো কাজ ডব্লিউ সমান এফ এস, তাই না? এটা তো লিখতে পারি। তো এফ এর একক কি? এফ এর একক হচ্ছে নিউটন, এস এর একক কি? মিটার। তাহলে কাজের আরেকটা একক হচ্ছে তোমার Newton metre. তো দেখো আমরা আরেকটা একক বের করতে পারি, তোমার ডাব্লিউ সমান এফ এস, এফ সমান সমান কি এম এ ইন্টু এস। তাহলে দেখো এম, এম হচ্ছে ভর, ভরের একক কেজি, এ একই ত্বরণ, ত্বরণের একক হচ্ছে metre per second inverse two, আর কি আছে, আছে এস, এস হচ্ছে কি সরণ, তো সরণের একক কি, সরণের একক হচ্ছে মিটার। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি KG metre square second inverse two. তাহলে এটা হচ্ছে আমাদের আরেকটা একক। তাহলে 3 নম্বর একক কি, KG metre square second inverse two. তার মানে আমরা কাজ থেকে তিনটা একক পাচ্ছি, কি একটা তো হচ্ছে ইউনিভার্সাল একক, সো এসআই একক জুল, আর এটা হচ্ছে তোমার নিউটন মিটার, আর এটা হচ্ছে KG metre square second inverse two. এখন দেখো আমরা দেখব কাজের মাত্রা, কি দেখব, কাজের মাত্রা। তো দেখো কাজের মাত্রা আমরা নর্মালি সূত্র থেকে মুখস্থ করব না, সূত্র থেকে বের করব। তো আমরা কিভাবে বের করব, দেখো কাজ ডাব্লিউ সমান এফ এস লিখতে পারি। তাহলে এফ হচ্ছে কি, এফ হচ্ছে এফ সমান লিখতে পারি এম এ টু এস। তাহলে দেখো এম, এম কিসের একক, মানে এম হচ্ছে ভর, ভরের একক হচ্ছে কেজি, ত্বরণের একক হচ্ছে metre per second inverse two, আর এস, এস হচ্ছে সরণ, সরণ একক হচ্ছে মিটার। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কেজি, কেজি মানে কি ভর, ভরের ক্ষেত্রে আমরা লিখতে পারি এম, মাত্রার ক্ষেত্রে মনে রাখবা। আর হচ্ছে পরেরটা কি মিটার, মিটার কয়টা আছে, দুইটা মিটার আছে। মিটার, মিটার হচ্ছে কিসের একক, দৈর্ঘ্যের একক, দৈর্ঘ্য মানে কি লেন্থ। তাহলে এখান থেকে লিখতে পারো এল, এল আছে কয়টা, দুইটা, ঠিক আছে। তারপরে কি এস মানে সেকেন্ড, সেকেন্ড কিসের একক, সময়ের একক, তাহলে আমরা লিখতে পারি টি, ঠিক আছে, কি লিখতে পারি টি ইনভার্স টু। তাহলে এটাই হচ্ছে আমাদের কাজের মাত্রা, M L square T inverse two. তাহলে মাত্রা কি হচ্ছে M L square T inverse two. তো একটা জিনিস মনে রাখবা, কাজের মাত্রা এবং শক্তির মাত্রা সেম, কাজের মাত্রা এবং শক্তির মাত্রা কি সেম। তো এই ছিল আমাদের আজকের ক্লাস, দেখা হবে পরবর্তী ক্লাসে। তো সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।